নমস্কার সুপ্রিয় দর্শক, বহু অপেক্ষার পর এবার মধ্যবিত্তদের জন্য খুশির আশ্বাস দিল স্বর্ণ ব্যবসায়ীরা। গত কয়েকদিন ধরেই সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম। সাধারণত আন্তর্জাতিক বাজারের ভিত্তিতেই দেশীয় বাজারেও সোনার দাম নির্ধারণ করা হয়। তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমে গিয়েছে সোনার দাম। পরবর্তীতে আরও কমতে পারে বলে জানিয়েছে স্বর্ণ ব্যবসায়ীরা। উৎসবের মরশুম হোক কিংবা সাধারণ দিন, বাঙালিদের কাছে সোনার দাম নিয়ে যেন কৌতূহলের শেষ নেই। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 1 ভরি সোনার দাম। তার পাশাপাশি জেনে নেব বর্তমানে বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট 1 গ্রাম ও 10 গ্রামের বাজার মূল্য। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 8,935 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 71,480 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 89,350 টাকা। এবারে আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,382 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 75,056 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 93,820 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।